আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে আজকে আমাদের প্রথম দিন। সিলেট শহরের চায়ের রাজ্যে আমরা নাস্তা করার জন্য রওনা দিয়েছি সকাল সকাল। আমরা নাস্তা করার পরে রওনা দিলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। যেতে যেতে আপনাদের দেখাবো লাউয়াছড়ার সবুজে ঘেরা চারিপাশে চা বাগান রয়েছে, সেই চা বাগানের মনোমুগ্ধকর দৃশ্য আপনারা দেখতে পারবেন লাউয়াছড়া যাওয়ার সময়। আপনারা দেখতে পাচ্ছেন লাউয়াছড়ার সেই চা বাগান, সবুজে কিন্তু ঘেরা চারিপাশ। তো লাউয়াছড়ার সবুজ চা বাগান দেখতে দেখতে আমরা চলে গেলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানের কাছে। তো জাতীয় উদ্যানে এসে সবাই যার যার মতো ছবি তুলছে, কেউ ব্যস্ত, সবাই অনেক খুব হাসি খুশি লাউয়াছড়া জাতীয় উদ্যানে এসে। তো এর ফাঁকে আমরা দেখতে পেলাম একটি বানর, সে বসে আছে। তাকে ঘিরে কিন্তু আমাদের সবার মাঝে একটু আনন্দের জোয়ার বয়ে গেল। সবাই কিন্তু তার সাথে ছবি তোলা নিয়ে ব্যস্ত, কেউ খাবার কিনে দিচ্ছে। সে কিন্তু হঠাৎ করে রেগে গেল, রাগান্বিত হয়ে গেল, আমি ভয় পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, তারপরে দেখি আবার অনেকেই সেলফি তুলতেছে তার সাথে, ছবি তোলা নিয়ে তার সাথে ব্যস্ততায় মেতে গেছে সবাই। আর সব মিলিয়ে লাউয়াছড়া জাতীয় উদ্যান অনেক সুন্দর একটি জায়গা, সেখানে গেলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। বিনোদনের জন্য অনেক কিছু আছে সেখানে। আপনারা যারা সিলেট ভ্রমণ করতে চাচ্ছেন তারা অবশ্যই শ্রীমঙ্গল আসবেন। শ্রীমঙ্গল আসলে আপনাদের ভালো লাগবে। কিছু ফ্রুট খাচ্ছে সবাই, কেউ ডাব খাচ্ছে, কেউ পেঁপে খাচ্ছে। আসলে এখানে অনেক খাবার পাওয়া যায়। আপনারা যারা এখানে অনেক খাবার পাওয়া যায়, আপনারা যারা ভোজন রসিক আছেন তারা কিন্তু আপনারা চাইলে আনারস, পেঁপে এই জাতীয় ফ্রুটগুলো আপনারা খেতে পারেন, তা আপনাদের কাছে খারাপ লাগবে না আমি মনে করি। তো তারপরে জাতীয় উদ্যানে এসে ঘোরাঘুরি করতেছি সবাই। ঘোরাঘুরি শেষে সবাই এখান থেকে আমরা ছবি নেব, একটা গ্রুপ ছবি নেব। গ্রুপ ছবি নেওয়ার পরে আমরা ইনশাআল্লাহ আবার রওনা দেব সিলেটের উদ্দেশ্যে আজকে। তো আমরা দেন এখান থেকে লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে রওনা দিলাম সরাসরি সিলেটের উদ্দেশ্যে। আমরা কিন্তু সিলেট সাদা পাথর যাব, আপনারা জানেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদের ভালোভাবে নেয়, ভালোভাবে পৌঁছায়, ইনশাআল্লাহ আপনাদেরকে সাদা পাথরের ভিডিও আমরা দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, দেখবেন। আমাদের পার্ট 2 এটি, আমরা সিলেটের দ্বিতীয় দিনের ভিডিও আমাদের। তো আপনারা যদি তৃতীয় ভিডিওটি দেখতে চান অবশ্যই আমাদের প্রথম এবং দ্বিতীয় ভিডিওটি দেখে তারপরে তৃতীয় ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের জার্নিটা কেমন ছিল। তো তৃতীয় ভিডিওর জন্য অপেক্ষা করুন, সবাই ভালো থাকবেন। আমরা পানসিতে খাবার খেয়ে আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমাদের সাথে দেখা হবে, 3 নাম্বার ভিডিওতে সবাই সাথে ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।